আসসালামু আলাইকুম। সৌদি আরবে কিন্তু ঈদের তারিখ ঘোষণা হয়ে গেছে এবং হজের তারিখটা কিন্তু গতকালকে রাত্রে ঘোষণা হয়ে গেছে। সেই সুবাদে বাংলাদেশে কিন্তু এম্বাসি বন্ধ হয়ে যাবে, ট্রাভেল এজেন্সি কিন্তু বন্ধ হয়ে যাবে। যারা সৌদি আরব আসার জন্য আমার সাথে যোগাযোগ করতেছেন এবং যোগাযোগ করেন, জুস কোম্পানিতে আসতে পারেন একদম চোখ বন্ধ করে নিঃসন্দেহে। ক্লিনারে আসতে পারেন, যদি বলেন আমি ডাইরেক্ট কোম্পানিতে কাজ করব ক্লিনারে, আসতে পারেন চোখ বন্ধ করে। কারণ আমরা প্রতিদিন হাজারো মানুষকে দেখতেছি বাংলাদেশ থেকে আসার পরে তারা যে কি কষ্ট করতেছে সাপ্লাই কোম্পানিতে, সেটা নিজের চোখে না দেখলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এখন সত্য কথা বলি, এজন্য হয়তো আপনাদের বুঝে আসে না, আর ওরা মিথ্যা কথা বলে আপনাদেরকে বিদেশে পাঠাই দেয়, এইটা আপনাদের বুঝে আসে। কারণ এখন সৌদি আরবে আপনি 8 ঘন্টা চাকরি খুঁজেই পাবেন না। 1500, 1600, 2000 টাকা বেতন আপনি চোখেই দেখবেন না। তাই তো বলি, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যারা আসতে চাইতেছেন একটুও দেরি করবেন না প্লিজ। আমি আপনাদেরকে ডাইরেক্ট কোম্পানির, সরাসরি কোম্পানিতে, সরাসরি কোম্পানির ফ্যাক্টরিতে, সরাসরি কোম্পানির অফিসে ভিসা দিতে চাই। আমি ভিসার ব্যবসা করি না, কিন্তু আমি ছাড়াও তো অন্য মানুষ ভিসার ব্যবসা করতেছে, তাই না? তো সেইখানে আপনি প্রতারিত হইতেছেন, আমি নিজের চোখে দেখতেছি। আমি দেখতেছি ওই মানুষগুলো আপনার সাথে দুই নম্বরই করতেছে। আপনি আমাকে মেসেজ করতেছেন সৌদি আরব আসার পরে এবং দেশে থাকার সময়ও মেসেজ করেন, আমার কাছ থেকে খোঁজ খবর নেন, তারপরও আমার কাছ থেকে ভিসা নেন না। আসার পরে বলেন, ভাই আপনার কথাটাই ঠিক হয়েছে, 8 ঘন্টা কোনো চাকরি নাই, 1200 টাকা কোনো বেতন নাই, 2000 টাকা কোনো বেতন নাই, তাহলে ভাই ভিসাটা আমার কাছ থেকে নিলে আমি কি অপরাধ করলাম? এখনই যোগাযোগ করুন যারা ভিসা নিতে চান ঈদের আগে। আর মাত্র 3 দিন সময় আছে মেডিকেল দেওয়ার। এখনই যোগাযোগ করে মেডিকেল দিয়ে আপনি আপনার ভাগ্য পরীক্ষার জন্য সৌদি আরবে আসতে পারেন। প্রতিদিন হাজারো মানুষ আসতেছে, তার মধ্যে আমরা চেষ্টা করতেছি আমাদের যে সমস্ত ভাইয়েরা নতুন করে বিদেশে আসবে তারা যেন একটু ভালো কোম্পানিতে অল্প টাকা বেতনও হলো যেন লাইফটা সেটিং করতে পারে। আমরা কিন্তু সেই লক্ষ্যেই কাজ করতেছি। দ্রুত যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই মুহূর্তে জুস ফ্যাক্টরি, ক্লিনার এবং অফিসের ক্লিন ট্রি বয় এই হিসাবে যদি কাজ করতে চান তাহলে আপনি এই সুযোগটা একদম হাতছাড়া করবেন না।